আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার রোমানিয়া ডায়েরিতে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং মোবারকবাদ রইল। দোয়া করি যেন এই ঈদটা আপনার জীবনের সকল কষ্টের শেষ ঈদ হয়, পরবর্তী ঈদগুলো যেন অনাবিল আনন্দে কাটে এবং আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে রহমত দান করেন, বরকত দান করেন এবং একই সাথে আমাকে এবং আমার পরিবারকে যেন আল্লাহ রহমত, বরকত এবং হেদায়েত দান করেন, সেজন্য দোয়া করবেন। তো সবাইকে ঈদ মুবারক বলে শুরু করছি। ঈদ মুবারক। প্রথমেই রোমানিয়ার কয়েকটা ব্যাপার নিয়ে একটু বলি। আজকে ভিডিওটা একটু লম্বা হবে, হয়তো ঈদের আগে কেউ দেখার সুযোগ সময় হতেও পারে, নাও হতে পারে। তারপর আমি বলবো যে ভিডিওটা যতটুকু পারেন শেয়ার করেন। আর ওই যে এক লাখ সাবস্ক্রাইবার হলে দুইজন ফ্রিতে যাওয়ার সুযোগ, সেটা কিন্তু এখনো আছে এবং এটা থাকবে। যা একবার মুখ দিয়ে বলছি ইনশাল্লাহ সেটা থাকবে। আচ্ছা, প্রথমেই রোমানিয়ার ব্যাপারে বলি যে আমাদের উইদাউট অ্যাপয়েন্টমেন্ট, মিস হওয়া অ্যাপয়েন্টমেন্টে আমরা অনেকগুলো ভিসা উঠে আনছি, কিন্তু এরপরে প্রায় নয়টা আটটা নয়টার মতো ভিসা তারা একটানা হচ্ছে টোয়েন্টি সেভেন মেরে দিচ্ছে। আর্টিকেল সাতাইশ, যেটা ইন্টেনশন বোঝায়, আর্টিকেল সাতাইশ দিয়ে তারা সবগুলো রিজেক্ট করছে। এবং শুধুমাত্র আমার না, ওই দিন যারাই ডেলিভারি পাইছে সবার টোয়েন্টি সেভেন। এর পরদিন উনচল্লিশ জনের মধ্যে, মানে আমার যেদিন ডেলিভারি ছিল তার পরদিন, আমার পাসপোর্টগুলি ডেলিভারির পরদিন, ওই দিন উনচল্লিশ জনের মধ্যে মাত্র তিনজন বা চারজনের ভিসা হয়েছে, বাকি সব রিজেক্ট। তো এই মুহূর্তে একমাত্র রেগুলার অ্যাপয়েন্টমেন্ট যাদের আছে, এটা অ্যাপয়েন্টমেন্টের কারণেই হচ্ছে এরকম বলবো না, তারপর রেগুলার অ্যাপয়েন্টমেন্ট যাদের আছে এরাও ইন্টারভিউ দিতে গেলে একটু সবকিছু গুছায়া ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপেয়ার্ড হয়ে তারপর যান। আর যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট সামহাও মিস হয়ে গেছে তাদেরটা ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করব। শুধুমাত্র আমার ক্লায়েন্টের জন্যই, এটা অন্য কারোর জন্য আমি এখন করছি না, এটার জন্য আমি দুঃখিত। তো আমরা একদম হচ্ছে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, অ্যাপয়েন্টমেন্টের মেইল কপি নিয়ে আপনাদেরকে অ্যাম্বাসি দাঁড় করাবো। তো যারা ইন্ডিয়ান ভিসার কারণে অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন তাদেরকে বলবো যে আপনারা এই মুহূর্তে খুব বেশি তাড়াহুড়া দেখাইতে আইসেন না, কারণ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট মিসের জন্য আমি দায়ী না। আমি আপনাকে দায়ী করতে পারি, বাট আমি সেটা করবো না, ভাগ্যে ছিল হয়ে গেছে। তো যারা ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন, ইন্ডিয়ান ভিসা হয়েছে, আমি সবাইকে বলবো যে আপনি একটু ধৈর্য ধরেন, আমরা অ্যাপয়েন্টমেন্টটা সিস্টেমেটিক্যাল ওয়েতে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা আপনাদেরকে দাঁড় করাবো। আর কুমিল্লার রনি আহমেদ সবার সামনেই বলছে, আপনার যে পারমিটের পেমেন্টটা বাকি এখনো, সেটা অফিসে দিয়ে এসেন, কারণ মিথ্যাবাদী মানে খুব কম দেখছি আপনার মতো, যে হচ্ছে এই সোমবার দিন যাচ্ছি ভাই দিয়ে আসতেছি, ঠিক আছে, ওই বিশ তারিখে দিচ্ছি। তো এত আসলে যারা মিথ্যা বলে বা যারা খুব বেশি পেঁচায় তাদেরগুলি কেন জানি হয় না, ঠিক আছে, তাদের ওই কাজের থেকে আল্লাহ বরকত উঠে নেয়।
আচ্ছা, এটা গেল রোমানিয়ান এম্বাসির ব্যাপারে। এবার আরেকটা জিনিস বলি, আজকে পর্যন্ত আমার সতেরো জন ফ্লাই করেছে সব মিলিয়ে। ইনশাল্লাহ ঈদের পরে আরও প্রায় আমরা আশা করছি যে আরও তো সাতজন বাকি ছিল, এর সাথে আরও দুইজন বা তিনজন অ্যাড হয়ে যাবে, অথবা এরপরে যে পাঁচটা ভিসা হয়েছে সবগুলি আমরা হয়তো একসাথে দিয়ে দিতে পারবো। তো আমাদের লয়ারের গ্রিন সিগন্যালের জন্য আমরা চেষ্টা করছিলাম, কিন্তু আমরা ঈদের আগে ফ্লাইটটা দিতে পারছি না, ঈদের পরেই। তো ঈদটা পরিবারের সাথে করেন, দেন হচ্ছে আপনাদের ফ্লাইট হয়ে যাবে। তো যে উনিশ জনকে আমরা ফ্লাইট দিলাম, তারা বেসিক্যালি তিনটা কোম্পানিতে গিয়েছে, প্যারাগন, মিগ এবং হচ্ছে এগ্রিকালচারে। তো মিগ আলহামদুলিল্লাহ প্রথম থেকেই কোনো ঝামেলা নাই, প্যারাগনেও কোনো ইস্যু ছিল না, এবং পরবর্তীতে আমাদের যারা যে ভাইরা গেছেন তাদের কিছু অ্যাটিটিউড এবং হচ্ছে কিছু কাহিনীর কারণে সমস্যাগুলো তৈরি হচ্ছে। আর এগ্রিকালচারটা প্রথম দিন একটু উল্টাপাল্টা হয়েছিল, কিন্তু এরপরে হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে সবকিছু কমপ্লিট করে সব ক্লিয়ার করে দেওয়া হয়েছে। ফলাফল হচ্ছে এটা যে এখন আর তাদের কোনো ইস্যু নাই। তো প্যারাগনের ব্যাপারে আসি। আমার প্রথম ফ্লাইটটা ছিল প্যারাগনের ছয়জন, মিগের একজন। তো মিগের জন যাওয়ার পরে মোটামুটি সব ঠিক ছিল। প্যারাগনের যা গেছে যাওয়ার পরে মালিক জড়ায় টড়ায় ধরে সবাইকে খাবার টাবার কিনে দিয়ে সবকিছু করে দিয়ে তাদেরকে কাজে নিয়ে গেছে। তো প্যারাগনের ছয়জন যারা গেল, তো তারা যাওয়ার এক দুই দিন পর থেকেই তাদের কমপ্লেনিং শুরু হইলো। এই কাজ মানে প্রথম কমপ্লেনিং যেটা সেটা হচ্ছে না, প্রথম দুই দিন ভালো ছিল যে ভাই মালিক খুব ভালো আন্তরিক, এই সেই আনতেন, খুব ইয়ে করছে। তো তারপরে হচ্ছে দেখেন আমার কাজ কিন্তু অ্যাকচুয়ালি আপনি রোমানিতে যাবেন, কোম্পানি আপনাকে রিসিভ করবে, আপনাকে কাজ দিবে, এরপরে আপনি কাজ ঠিকঠাক মতো করবেন, মালিক সন্তুষ্ট হবে, তারপরে আমি টিআরসি ব্যাপারে মালিকের সাথে কথা বলবো। এটা হচ্ছে ওভারঅল সিনারিও। এখন যাওয়ার দুই দিন পর থেকে শুরু হলো এই কাহিনী, হ্যাঁ আমি তো বাংলাদেশে অমুক বাল ফালায় আসছি, সরি টু সে that আমার স্ল্যাংটা ইউজ করতে হচ্ছে, আমি বাংলাদেশে অমুক এই ছিলাম সেই ছিলাম, ঠিক আছে, এই কাজ করতে আসছি নাকি, কিন্তু আপনি এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে আসছেন এটার মধ্যেই যে আমি এই কাজ করব এবং আমি এটা পারবো, that's why আমি যাচ্ছি। আপনি এম্বাসিতে এটা ইন্টারভিউ দিয়ে আসছেন এবং আপনার কাছে এই কাজের পারমিটটা আরও এক থেকে দেড় বছর আগে থেকে আপনার হাতে, আপনি জানেন আপনার কাজ কি, আপনি মানসিক প্রস্তুতি কেন নেন নাই? ফাইন, আপনি এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে বলে গেলেন যে আমি এই কাজ করবো, যাওয়ার পর আপনি বলছেন হুর এটা কি সম্ভব নাকি, এই সে আনতেন। কাজটা কি ডেলিভারি। তো প্রথম এক সপ্তাহ যেটা হয় যে নতুন দেশ নতুন শহর একটু সমস্যা হতেই পারে, কিন্তু সবাই তো অ্যান্ড্রয়েড ফোন চালান, সবাই তো এক্স এন্ড ডাবল এক্স হচ্ছে ঘাটতে পারেন, ওইভাবে না আসলে ভিপিএন দিয়ে দেখেন। তো গুগল ম্যাপটা কেন আপনি বুঝবেন না? তাও বুঝলাম যে সমস্যা হতে পারে। এরপরে শুরু হলো কি যে মালিক খাওয়ার টাকা দেয় না, আমি আমার আমার যে কন্ট্রাক্ট পারসন, সে হচ্ছে যেদিন এয়ারপোর্ট থেকে নামছে সেদিনই হচ্ছে তাকে তাদেরকে হাতে টাকা দিয়ে যাওয়া হয়েছে। এখানে একটা জিনিস বলি, সবাইকে বলা হয়েছিল এক হাজার ইউরো করে ইয়ের জন্য, সিকিউরিটি মানির জন্য, যদি সামহাও তাদের কোনো সমস্যা হয়, মালিক যদি উল্টাপাল্টা করে, সেক্ষেত্রে যেন আমরা নতুন একটা কোম্পানিতে পারমিট নিয়ে তাদেরকে আমরা ইলিগাল হওয়ার হাত থেকে বাঁচাইতে পারি। তো সেখানে তো আসলে এক হাজার তো কেউই দেয় নাই, তিনশো চারশো আরেকজন তো দেয়ই নাই। সে ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত সব ঠিক ছিল, দুবাই এয়ারপোর্টে যাওয়ার পরে হ্যাঁ কেন দেবো, এই করবো সেই করবো হ্যান করবো তেন করবো, অনেক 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 নাটক সিনেমা দেখাইছে, ঠিক আছে। তো যাওয়ার পরে আরেক নাটক সিনেমা শুরু হয়েছে, জাস্ট দুইটা পার্সনই হচ্ছে বাকি ছয়জনের ক্ষতিটা করছে। আমি হয়তো পরবর্তী যদি প্রয়োজন হয় আমি ভিডিওতে সবার সামনে বলে দিব, বাস্তবতার জন্য, বোঝার জন্য। তো যাওয়ার পরে এই কাজ করতে পারবো না, হ্যান না তেন না, এই কাজের জন্য আসছি নাকি, আমার ব্যাংকে এত টাকা অত টাকা পড়ে আছে। তো ভাই এত কিছু যদি থাকে রোমানিয়া কি বাল ফালাইতে গেছেন? এটা গেল আরেক সিনারিও। তো যাই হোক, তাদের প্রথমে যখন কাজ দেওয়া হলো, তাদেরকে যে রেগুলার টার্গেটটা দেওয়া হয়েছিল দুইজন বাদে কেউই ফিল আপ করতে পারতেছিল না। তো এরপরে যখন তাদেরকে প্রেশার দেওয়া হলো যে আপনারা এরকম না হলে কিন্তু আপনারা ইলিগাল হয়ে যেতে পারেন, মালিক যদি আপনাদেরকে বের করে দেয় সেক্ষেত্রে ইলিগাল হয়ে যাবেন। এবং সবাইকে এটা বলছিলাম যে আপনারা এক মাস ঠিক মতো কাজ করেন। প্রথম ফ্লাইটটা গেছে আজকে, যদি আমি হিসেব করি আজকে সব পঁচিশ দিন, তা আপনি ছুটির দিন বাদ দিলে বা সব বাদ দিলে ধরেন আপনি ধরেন যে বিশ দিনই তারা ওয়ার্কিং আওয়ার পাইছে, আমি পুরোটা ধরলে আরো বেশি হবে। তো এই বিশ দিনের মধ্যে কেউ বিশ দিন প্রপার কাজ করে নাই। তো এখন আবার নতুন নাটক শুরু হয়েছে যে ওই মিগের যে গেছে তার কন্ট্যাক্ট হয়ে গেছে, আমাদেরটা কেন হয় না। এখন প্রত্যেকটা কোম্পানির তো নিজস্ব ডেকোরাম আছে, ওই ডেকোরাম অনুযায়ী সবকিছু হবে, তাই না? তো এখন ব্যাপার হচ্ছে এটা যে তাদের কথা হচ্ছে না, আগে আমাদেরকে বলতে হবে। মালিক আপনার কাছে আটকানো না যে আপনাকে বলতে হবে, আপনি কাজ ঠিক করে করে তার রেগুলার যেই টার্গেট আছে সেটা ফিল আপ করে তারপর আপনি কথা বলেন, বা আমাকে কথা বলার জন্য একটা সুযোগ তৈরি করে দেন। তার আগেই যদি মালিকরে হচ্ছে ওই ইয়ের টাকা এই টাকা ওই টাকা সারাদিন ছবি তুলে পাঠান, প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি নক করেন, তখন তো মালিক বিরক্ত হবেই। তো এটা আগেই আমার যারা দর্শক আছেন বা ক্লায়েন্ট আছেন সবার জ্ঞাতার্থে বলে রাখছি, এটা একটা এভিডেন্স হিসেবে আজকের ভিডিওটা থাকছে। এবং যদি পরবর্তীতে নিয়ে কোনো ইস্যু হয় বা তারা ডিপোর্ট হয় তখন আমি নাম সহ বলে দিব। আশা করি তখন আপনারাও তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন যে এখানে আমার এইটা কি ছিল বা আমার জায়গায় আমি কোনো কমতি রাখছিলাম কিনা। যাই হোক, তো ওই নামগুলো আর বলছি না, জাস্ট এতটুকু বলে শেষ করলাম এই প্রসঙ্গটা। এবার আরেকটা জিনিসে আসি যে যারা এতদিন গেম দিতেন, দেখেন আমি সেই দুই হাজার একুশ থেকে বলে আসতেছি, ধরেন যারা গেম দিছেন Italy, France, Portugal, Spain, Germany, Netherland, Finland, game দিছেন যারা, তাদের মধ্যে হয়তো থার্টি পার্সেন্ট ছিল যে কোম্পানি ভালো না, বেতন দেয় নাই, খাবার টাবার দেয় নাই, চলে গেছেন, এটা একটা ইস্যু। দ্বিতীয় একটা ইস্যু হচ্ছে যে ভালো থাকার পরেও বাঙালির স্বপ্নের মধ্যে ঢুকে আছে ইতালি। বাঙালিকে যদি নিউ ইয়র্কে নিয়ে টাইম স্কোয়ারেও ছেড়ে দেন যে ভাই তুই এখানে থাক, তোর গ্রিন কার্ড দুই মাস পরে পাবি, তখনও বাঙালি চিন্তা করবে যে না, আমার তো ইতালি যেতে পারলে ভালো হতো, আমেরিকা তো ভালো না। তো এই যে আজকে গেছেন ইতালিতে, এখন ইতালির যে সরকার, খুব সম্ভবত জর্জিয়া মেলোনি বা কিছু একজন সরকার প্রধান যিনি বর্তমান, উনি একটা শরণার্থী শিবিরে গিয়ে ডিরেক্টলি বলছেন বাংলাদেশের নাম উল্লেখ করে, যেখানে বাংলাদেশকে ইউরোপ ইউরোপিয়ান কান্ট্রিগুলো চিনিই না। এইখানে অনেক মজার মজার ফ্যাক্ট আছে, আমি এটা পুরোটা বলছি না। যেখানে আমার দেশকে চেনে না, সেখানে গিয়ে হচ্ছে দেশের কোনো একটা পার্সনকে চেনানোর চেষ্টা করে, আপনি কি অমুককে চিনেন? তো যাই হোক, ওই প্রসঙ্গে না যাই। তো যেখানে বাংলাদেশকেই চিনে না, সেখানে এক ইতালির প্রধানমন্ত্রী ডিরেক্ট বলতেছেন যে বাংলাদেশে ইতালির পারমিট কেনা বেচা হয়, যেটা একটা ক্রিমিনাল অফেন্স। এখন পারমিট কেনা বেচা বলতে আমাদের দেশে যে সিস্টেমটা, যে সে কোনো একটা ল ফার্ম থেকে এটা নিচ্ছে, সে আবার আরেকজনকে দিচ্ছে, সে এর সাথে কিছু প্রফিট অ্যাড করে আবার আরেকজনকে দিচ্ছে, এটাই তো কেনা। এটা এক হিসেবে বললে কেনা বেচা হয়, আরেক হিসেবে বললে হচ্ছে সে যেটার পিছনে পরিশ্রম করছে। যেমন আমি এই যে ফ্লাইটগুলো উঠাতে আমার দেড় বছর দুই বছর পর্যন্ত হচ্ছে সব সহ্য করা লাগছে, দিনের পর দিন রাতের পর রাত আমাকে জাস্ট ব্যাখ্যা দিয়ে যাইতে হয়েছে, বুঝাইতে হয়েছে, আমাকে বোঝানোর মতো কেউ নেই, আমাকে আমার ক্লায়েন্টদেরকে বুঝাইতে হয়েছে, ফাইন। এই পারিশ্রমিকের জায়গাটা হচ্ছে এটা। তো এরপরে উনি ডিরেক্টলি বলছেন যে কি বলে বাংলাদেশে হচ্ছে পারমিট কেনা বেচা হয়। তো সম্ভাবনা আছে, মানে আমার সাবজেক্ট যেহেতু পলিটিক্যাল সায়েন্স ছিল বা মোটামুটি জিও পলিটিক্স নিয়ে আমার মোটামুটি ভালো আগ্রহ আছে, চেষ্টা করি জানার জন্য। তো সম্ভাবনা আছে, যেমন ইংল্যান্ডে যেটা হয়েছে দশ হাজার বাঙালি, দশ হাজার প্লাস বাঙালিকে এখন বাংলাদেশে ব্যাক করাবে। ইতালিতেও এটা হতে পারে, যারা শরণার্থী আছে যত অ্যাপ্লাই করে রাখুক আর যাই করুক, যে কোনো দেশের সরকার যদি থার্ড কান্ট্রি ন্যাশনাল কেউ গিয়ে ওই দেশের নাগরিকত্ব পায়, যে কোনো মুহূর্তে সেই নাগরিকত্ব বাতিল করার ক্ষমতা রাখে। আর এটা তো শরণার্থী, রিফিউজি হিসেবে গিয়ে ঢুকছে, জাস্ট অ্যাপ্লাই করে রিফিউজি স্ট্যাটাস নিয়ে আছে, যে কোনো মুহূর্তে বের করে দিতে পারে। এরপরে পর্তুগাল, পর্তুগালের সেফ এন্ট্রি যেটা ছিল টোটালি বন্ধ, একদম কুল্লু বন্ধ, ঠিক আছে। তো আজকে সিনারিও দেখেন, ইভেন আরেকটা স্টুডেন্ট অবস্থায় দেখলাম যে ডেনমার্কে, ডেনমার্কে হচ্ছে যে আমরা বাংলাদেশে তো অ্যাসাইনমেন্ট যখন করা হয়, আজকের ভিডিওটা একটু লম্বা হবে এই জন্য আমি সরি, বাট খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা। বাংলাদেশে ভার্সিটি লেভেলে যখন অ্যাসাইনমেন্ট দেওয়া হয় তখন দেখা যায় কি একজনের অ্যাসাইনমেন্ট আরেকজন নিয়ে কপি পেস্ট করে একটু চেঞ্জ করে দিয়ে দিচ্ছে, বা এআই দিয়ে হচ্ছে। আমি একটা আপুর ভিডিও থেকে এটা জানলাম, জেনে পরে আমি নিজে ঘাটছি, এটা ঘাটার পর আমার মাথা নষ্ট, যে তারা হচ্ছে এই জিনিসটাকে লেখা চুরি, যেটা বাংলাদেশে ইভেন ওই গুগল থেকে কপি পেস্ট করে হচ্ছে বাংলাদেশের পাঠ্য বই পর্যন্ত ছাপায় ফেলে।
তো এটা টোটালি নিষিদ্ধ। তো স্টুডেন্টরা করতেছে কি যে এইখানে গিয়ে একজনের লেখা কপি করে জাস্ট মেরে দিচ্ছে। ফলাফল হচ্ছে তেইশ জনকে খুব সম্ভবত একটা ভার্সিটি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং আলটিমেটলি তাদের ভিসা রিনিউ হবে না ডেনমার্কে। আর আরেকটা ইস্যু যেটা দাঁড়ায় যে আপনার যখন কেউ ভিসা পাচ্ছে তখন দেখা যাচ্ছে স্পাউস, আপনার স্টুডেন্ট গ্রুপে গেলে দেখবেন যে স্পাউস হিসেবে অনেকেই, আমি ওই ক্রেডিটটা হচ্ছে সম্পূর্ণ ওই আপুটা, আমার নামটা কি ঠিক খেয়াল নাই, ওনার ভিডিও দেখে পরে এটা ঘেটে দেখলাম যে আসলে সত্য ওনার কথাগুলি আমি মিলিয়ে দেখলাম যে কোনো একজন ভিসা পাইছে মেয়ে, তার ফ্যামিলি হয়তো ফিনান্সিয়ালি স্ট্রং না, তখন অন্যজন অফার করতেছে ঠিক আছে তোমার সাথে ওর বিয়ে দেখায় তুমি ওকে ওর তোমার সাথে নিয়ে যাও, ইউরোপের যে কোনো একটা দেশে, ডেনমার্ক হোক, ফিনল্যান্ড হোক, তারপর হচ্ছে নরওয়ে হোক, যেখানে হোক নিয়ে যাও, ফাইন। যাওয়ার পরে সে কার্ডটা পাওয়ার পরেই ওই ডিভো ওই বিয়েটাকে হচ্ছে ডিভোর্স দিয়ে, আলটিমেটলি একটা বিয়ে না একটা কন্ট্রাক্ট, ওই কন্ট্রাক্ট বা বিয়েটাকে ভেঙে তার নিজের বউকে বা গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে। তখন এই ইস্যুগুলির কারণে স্পাউস ভিসার মতো একটা স্ট্রং ভিসা, যেটা হচ্ছে ইভেন এটা বলা হয় যে আমেরিকার প্রেসিডেন্টও হচ্ছে স্পাউসের অ্যাপ্লিকেশন আটকাইতে পারে না, মানে আমেরিকাতেই এই অবস্থা, এত স্ট্রং একটা হচ্ছে ভিসা ক্যাটাগরি। এটার জন্য হচ্ছে বাংলাদেশিদেরকে এখন ইউরোপিয়ান ভার্সিটিগুলি পর্যন্ত নিতে চাচ্ছে না। এবং এমনও হয়েছে কোনো একটা স্টুডেন্টকে ডিরেক্টলি মেইল দেওয়া হয়েছে ইউনিভার্সিটি থেকে যে আমার মনে হয়, আমরা মনে করছি তুমি এখানে এসে লেখাপড়া করবা না। আমি আবারও বলছি, এটা একটা আপুর ভিডিও থেকে আমি দেখে পরে মিলিয়ে দেখলাম যে হ্যাঁ পুরোটাই সত্য, এটা একদম পুরোটাই আমার রিসার্চ করে, আমি ওনার থেকে হচ্ছে আগে দেখে পরে আমি নিজে ঘেটে দেখছি। এটা ডিরেক্টলি মেল দেওয়া হয়েছে যে আমাদের মনে হয় যে তোমার তুমি এখানে এসে লেখাপড়া করবা না এবং কোনো বাংলাদেশি স্টুডেন্ট ঠিক মতো পড়া কমপ্লিট করে না। তো এই যে আপনারা পালাইছেন, এই যে আপনারা চুরি করছেন অন্যের লেখা থেকে, তারপর হচ্ছে এই যে ইলিগালি হচ্ছে কন্ট্রাক্ট ম্যারেজ করে নিয়ে গেছেন, তো আজকের ফলাফল কিন্তু আমি বারবার বলছি যে সবসময় এটা চিন্তা করবেন যে আমি বেঁচে গেছি মানে তা না, আমার পরবর্তী প্রজন্ম বা আমার পিছনে যে ভাইটা আছে সে আসতে পারে কিনা, ঠিক আছে, এই সেন্সের থেকে হচ্ছে সবসময় চিন্তা করবেন, তাহলে দেশ আগাবে, মানুষজনের উন্নতি হবে। কিন্তু আমরা সেটা করি না সামহাউ। আমরা এটা চিন্তা করি যে আচ্ছা আমারটা তো আমি করছি, আর বাকিরা মারা খাক। তো এই প্রসঙ্গে একটা জিনিস বলি, অনেকেই আমাকে নক করেন যে ভাই আপনি তো রাশিয়াতে আছেন, রাশিয়ার ওয়ার্ক পারমিটের কাজ করেন কিনা এসে। না ভাই, আমি এটা কোনোভাবেই করি না, বেলারুশের কাজও আমি করি না, এখন এটা করবো না। এখানে একটা কারণ হচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে রাশিয়াতে স্টুডেন্ট আসতেছে। এখন ওয়ার্কের কিছু জায়গা আছে, পুরোপুরি না, কিছু কিছু জায়গা আছে। এখন যদি আমি ওয়ার্কের কাজ করি আমি প্রচুর মানুষ আনতে পারবো, আমার অনেক আর্থিক লাভও হবে। কিন্তু আলটিমেটলি যেটা হবে যে আমরা জাতি হিসেবে অনেকটা অপরাধ প্রবণ।
অনেকটাই, মানে রোহিঙ্গাদের পরে বাংলাদেশিরা হচ্ছে জাতি হিসেবে অপরাধ প্রবণ, এবং বেশিরভাগ সৎ বাঙালি যারা আছে তারা অ্যাকচুয়ালি সুযোগের অভাবে সৎ, ন্যাচারালি সৎ না, ঠিক আছে? তো এই পার্সপেক্টিভে আমি এটা করতে চাই না। এবং এখানে দেখছি যে রাশিয়াতে আসছে আজকে শুক্র শুক্র আট দিন হয়েছে, শুক্র শুক্র আট দিন চাঁদপুরের ভাষায়, এসে দেখতেছি সে সবজির বাগান করতেছে, গার্মেন্টসে প্রচুর লোক লাগবে জেনে ফেলতেছে। আমি এখানে অলমোস্ট এক বছর হয়ে গেছে আমার, তো আমি এসব বলতে যাচ্ছি না, তো এটা বুঝে নেন। তো এই হচ্ছে ব্যাপার যে আপনারা ইলিগালি যে যেভাবেই আসছেন যাচ্ছেন করতেছেন বা গেম দিচ্ছেন, অনেকে দেখতেছি যে আবার ওই যে বলে যে রাশিয়া এসে ওইখান থেকে বেলারুশ, বেলারুশ থেকে হচ্ছে পোল্যান্ড, পোল্যান্ড থেকে এটা সেটা হ্যান ত্যান, এই চিন্তাগুলি বাদ দেন আল্লাহর হস্তে, এই আকামের চিন্তাগুলি বাদ দেন। আর এটা এমন একটা দেশ, আপনি অ্যাকচুয়ালি ইলিগালি দুই ঘন্টাও থাকতে পারবেন না যদি চোখে পড়ে যান, ঠিক আছে? সো এইটা করতে, এটা এসব করে, কারণ আপনি যখন ইমিগ্রেশনে ঢুকতেছেন আপনার কিন্তু রেকর্ড থাকছে যে বাংলাদেশে এই পাসপোর্টটা এখানে আসছে এবং এক বছরে এতজন বাংলাদেশে আসছে, এরা গেল কই। তখন বাংলাদেশে যারা পড়তে এখানে আসতেছে, রাশিয়াতে এখনো কম খরচে ভালো শিক্ষা ব্যবস্থা আছে। তো কোনোভাবেই চাই না যে এই দেশটা এটাও বাংলাদেশ বাঙালিদের জন্য বন্ধ হোক। এবং প্রেডিকশন অনুযায়ী আশা করা যায় যে বর্তমান যে একটা ঝামেলা চলছে, আমি শব্দটা বলছি না এখানে, বললে আবার সমস্যা হতে পারে, পার্শ্ববর্তী দেশের সাথে যে একটা ঝামেলা চলছে এটা শেষ হয়ে গেলেই ক্ষমতার একটা বিশাল পালাবদল ঘটবে পুরো দুনিয়াতে। তখন এই দেশটা হয়ে যাবে সুপার পাওয়ার, এবং টাকার মান বলেন এখনই প্রচুর কাজের সুযোগ আছে, তখন আরো বাড়বে। তো যেই বাঙালি স্টুডেন্টরা এখন এখানে পড়ছে তাদের ভবিষ্যৎটা সামনে ভালো হবে এবং যারা আসবে তাদেরটাও ভালো হবে। তো এই পার্সপেক্টিভে আমি চাই না কোনোভাবে যে এই এই দেশটাও নষ্ট হোক, যার কারণে আমি ওয়ার্কিং ইয়েতে কোনো লোক আনতে চাই না। আর যারা স্টুডেন্ট হিসেবে আসে তারা নর্মালি পড়তে হয় এখানে, কারণ এখানে এমন একটা দেশ যে আপনি ভাষা না জানলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আর আপনি ভাষা জানতে হলে যখন আপনি এক বছর পড়তে হবে তখন আলটিমেটলি আপনি পড়ার মধ্যেই ঢুকে যাবেন, এর পাশাপাশি আপনি কাজ করবেন। এবং এখানে আপনি ওই ভাষার কোর্সটা শেষ না করে পর্যন্ত ঠিকমতো কাজ পাবেন না, আবার দেখা যায় ভাষা না জানলে কাজও করতে পারবেন না। তো এই জায়গাটায় আমি কখনো চাই না রাশিয়াটা বন্ধ হোক বাঙালিদের জন্য, যার কারণে আমি ওয়ার্ক ভিসার কাজটা করছি না। আর যারা আপনাদেরকে বলছে যে এদিক দিয়ে ওইদিক, ওদিক দিয়ে সেদিক, এদের থেকে একটু সাবধান থাকেন, এত সহজ না, এত সহজ না। আমি আরেকটা ইউটিউবারকে দেখলাম, নাম বলছি না, সে আগে আর্মেনিয়াতে ছিল। আর্মেনিয়ার মেয়ে বাথরুম, মানে আর্মেনিয়ার মেয়েরা সুন্দর, বাথরুম সুন্দর, বরফ সুন্দর, রাস্তা সুন্দর, ওই আঙ্গুর গাছ সুন্দর, আপেল গাছ সুন্দর, সব সুন্দর। তো সে দেখলাম রিসেন্টলি হচ্ছে ইউটিউব চ্যানেল খুলছে, প্রত্যেক দিনই ভিডিও দেয়। আমি জানি না কাজ করলে যদি অ্যাকচুয়ালি কেউ মানে আদম ব্যবসায়ী করে, সে সোজা বাংলায় বলছি, এত সময় পাওয়ার কথা না।
সে প্রত্যেক দিনই ভিডিও দিচ্ছে উজবেকিস্তানের লাগবে, কিরগিজস্তানের লাগবে। রিসেন্ট একটা ভিডিও দেখলাম, সে ইউক্রেনে হচ্ছে স্টুডেন্ট ভিসায় লোক নিচ্ছে। চিন্তা করেন, যেখানে ওইখানকার নাগরিকরা থাকতে পারতেছে না, সে ওইখানে ওই স্টুডেন্ট ভিসা দিয়ে লোক নিচ্ছে এবং সে দেখাচ্ছে এই যে একটা ভিসা। তো মানে যাদের ন্যূনতম বিবেক আছে বা জ্ঞান বুদ্ধি আল্লাহ দিছে, এটা একটু কাজে লাগায় সামনের দিকে আগায়। তো অনেকক্ষণ তো নেগেটিভ কথা বললাম, তো একটু পজিটিভ কথা বলি। আবারও ঈদ মোবারক দিয়ে শুরু করতেছি পজিটিভ কথাটা। সেটা হচ্ছে যে রিফান্ড প্রসিডিউরগুলি আটকে আছে, ইনশাল্লাহ ঈদের পর আমরা এগুলো ক্লিয়ার করে ফেলবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, কারণ আমাদের সবচেয়ে বড় যে অ্যামাউন্টগুলো ছিল সেগুলো আমরা দিয়ে ফেলছি। এরপরে সার্বিয়াতে হচ্ছে আমাদের অ্যাপ্রুভাল আসা শুরু করবে খুব দ্রুতই। তো কিছু কিছু গুড নিউজ আছে যেগুলো আমি একদম সবগুলি হাতে না পেয়ে দিচ্ছি না, বা এটা সঙ্গতও না, আর ওই আগে পরে হয়ে যাচ্ছে, পরের গুলি আগে আসতেছে, আগের গুলি পরে যাচ্ছে, এরকম। তো কেউ হতাশ হবেন না এই সময়টাতে, আপনারা সবাই যেতে পারবেন। আর যেসব দেশের কথা বলেছিলাম যে Romania, Serbia, North Macedonia, Albania, তো আলবেনিয়াটা আমাদেরকে আপাতত একটু অফ রাখতে হবে, কারণ হচ্ছে আলবেনিয়াতে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখলাম যে দুই মাসের জায়গায়, যদিও আমি চার মাস বলছি, অ্যাকচুয়ালি আমাকে বলা ছিল দুই মাস, তো দুই মাসের জায়গায় মাঝে মধ্যে এম্বাসি হচ্ছে কাগজপত্র নিয়ে ঘুমায় যায়, তখন তিন চার মাস খবর থাকে না। তো এখন যে কাজ করব সেটা হচ্ছে কোনো ইস্যু ছাড়াই যেন কাজ করা যায় না, সেদিকে কাজ করব। তো যারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিবেন বা সার্বিয়ার জন্য দিবেন বা রোমানিয়ার জন্য দিবেন, এখানে সার্বিয়ার প্লাস পয়েন্ট হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, নর্থ মেসিডোনিয়াতে লাগে, সার্বিয়াতে লাগে না। কিন্তু আবার এদিকে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়ার প্লাস পয়েন্ট দুইটা হচ্ছে, এটার জন্য ইন্টারভিউ লাগে না, ইন্ডিয়াতেও যাওয়া লাগে না। কিন্তু রোমানিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সও লাগবে, ইন্টারভিউ দিতে হবে, ইন্ডিয়াতে যায়। আচ্ছা, এবার উজবেকিস্তান নিয়ে আসি। উজবেকিস্তানে আমাদের প্রথম ওয়ার্কের ওয়ার্ক পারমিটের ফ্লাইট হবে চব্বিশ তারিখ ইনশাল্লাহ, এই চব্বিশ তারিখ। আর স্টুডেন্ট অলরেডি তিনটা চলে গেছে। তো উজবেকিস্তান আপনার পড়তে কেন আসবেন, এটা হচ্ছে একটা ব্যাপার, একটু বোঝার চেষ্টা করেন। ধরেন আপনি রাশিয়ার জন্য বাংলাদেশে হচ্ছে এম্বাসি ফেস করতে হয়, রিজেকশনের হারও মোটামুটি আছে, কম না। আবার একটা ই থাকে যে রেজাল্টের একটা হিসাব থাকে, তারপর হচ্ছে ভিসা পাবেন কি পাবেন না এটা একটা হিসাব থাকে, রাশিয়ার জন্য বলছি আমি বাংলাদেশ থেকে। তো আপনি যদি ছয় মাস এক বছর বাংলাদেশে বসে হায়ুতাস না করে যদি আপনি উজবেকিস্তান চলে আসেন, উজবেকিস্তানে না আইএলটিএস লাগতেছে, না স্টাডি গ্যাপের ইস্যু আছে, না কোনো আপনার বয়সের ইস্যু আছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা করে দিতে পারবো এবং কোথাও আপনাকে যেতে হবে না, কোথাও না। তা আপনি উজবেকিস্তানে এসে ধরেন আপনি যদি সেপ্টেম্বর সেশনে আসেন, তাহলে আপনি সেপ্টেম্বর থেকে হিসাব করেন October, November, December, January, February, March, February, পাঁচ মাস। তো আপনি আসবেন হচ্ছে যখন আসবেন তখন তিন মাসের ভিসা লাগবে, তিন মাসের মধ্যে হচ্ছে পরবর্তী এক বছরের ভিসা লেগে যাবে। এবং উজবেকিস্তানের যে টোটাল খরচটা মাস্টার্সের জন্য হচ্ছে পঁয়ত্রিশশো ডলার, ব্যাচেলরের জন্য হচ্ছে তিন হাজার ডলার। এর মধ্যে এক বছর থাকা, টিউশন ফি, তারপর হচ্ছে হোস্টেল ফি সব দেওয়া, শুধু খাওয়াটা নিজের। তা আপনি উজবেকিস্তানে এসে পাঁচ মাস পড়াশোনা করার পরে যখন আপনি ওই ভিসাটা পেয়ে যাচ্ছেন এক বছরের, আপনি ওইটার এগেনস্টে যদি রাশিয়ার জন্য উজবেকিস্তান থেকে অ্যাপ্লাই করেন, কোনো ইন্টারভিউ নেই, কোনো কিছু নেই। আমি নিজে কিন্তু উজবেকিস্তান থেকে রাশিয়াতে আসছি। আমি একদম ক্লিয়ার বলতেছি, যদি আমি উজবেকিস্তান না আসতাম না আসতাম আমি হয়তো রাশিয়াতে আসতে পারতাম না। কারণ বাংলাদেশের যে ইন্টারভিউর যে সিস্টেম প্লাস হচ্ছে আমার ব্যাচেলর এইচএসসি এবং ব্যাচেলর মাঝখানে একটা গ্যাপ ছিল, এটা অবশ্যই তারা কাউন্ট করতো, যদিও আমার জব এক্সপিরিয়েন্স আছে ওই সময়টায়, তারপর একটা ঝামেলা হতো। তো আমি উজবেকিস্তান আসছি বিধায় কিন্তু আমি রাশিয়াতে আসতে পারছি। তো যারা রাশিয়াতে আসতে চান কিন্তু স্কোর কম, স্টাডি গ্যাপ হয়ে গেছে, ওই তারপর হচ্ছে ইন্টারভিউতে ভয় পান, এই সেই, এদেরকে বলবো যে আপনি উজবেকিস্তান চলে আসেন। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে উজবেকিস্তানে ছয় মাস থাকার পরেই আপনি ভাষাটা শিখলে মোটামুটি কাজ করতে পারবেন। অনেকেই বলে উজবেকিস্তানে কাজ নাই, এই নেই সে নেই, তারা তাসকান্দে যায় দেখেন স্টুডেন্টরা কাজ করে কি না, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছেন এবং এর বাইরেও যারা আছে, যারা হাতের কাজ পারেন বা দেখা যায় যে কি বলে ফার্মের কিছু কাজ থাকে, সেগুলো ইজিলি করতে পারবেন এবং এখানে খাওয়ার থাকা খাওয়ার খরচ খুবই কম। আবার আরেকটা জিনিস হচ্ছে উজবেকিস্তানে এক বছর থাকার পরে আপনি দ্বিতীয় বছর ভিসাটা যখন হাতে পাবেন, আপনি ওইখান থেকে ইউরোপের বলকান বা অন্যান্য যে কোনো দেশের ওয়ার্ক পারমিটের জন্য দাঁড়াতে পারবেন। আপনি তখন ইলিজিবল হয়ে যাবেন এবং আপনার একটা অ্যাকসেপ্টেন্স থাকবে। কারণ হচ্ছে সারা বিশ্বে স্টুডেন্ট ভিসার যারা আছে তাদেরকে আলাদা রকম সম্মান দেওয়া হয়। আমি এখানেও পাচ্ছি রাশিয়াতে, যখন শুনতেছি আমি স্টুডেন্ট, একটা অন্যরকম সম্মানের চোখে তাকাচ্ছে। তো এটা হচ্ছে ব্যাপার যে যারা রাশিয়াতে আসতে চান কিন্তু আপনার স্টাডি গ্যাপ আছে, আপনার স্কোর কম, মানে জিপিএ কম বা সিজিপিএ কম, তারপর হচ্ছে আপনার বয়সের একটা হিসাব আছে, এইটা সেটা, এম্বাসি ফেস করতে ঝামেলা, হয়তো ইন্টারভিউতে গিয়ে আপনি পারবেন না, আপনারা উজবেকিস্তান চলে আসেন, আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসতে পারবো। এবং এরপরে এখান থেকে ছয় মাস বা এক বছর পরে আপনি ইজিলি রাশিয়াতে, ছয় মাস পরে ইজিলি রাশিয়াতে চলে আসতে পারবেন, আর এক বছর পরে আপনি ইউরোপের যে কোনো দেশে মুভ করতে পারবেন। তো অনেক নেগেটিভ পজিটিভ কথা বললাম। আর ওই যে আমরা ফাইল জমা নিচ্ছি Romania, Serbia, North Macedonia, আলবেনিয়াটা এখন নিব না। আর মন্টিনেগ্রোটাও নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু হচ্ছে মন্টিনেগ্রো একটা দেওয়া আছে অলরেডি, সেটা হওয়ার পরে বাকিটা আমরা দেখবো। তো যারা জমা দিতে চান তারা অবশ্যই অফিসে যোগাযোগ করে। আমাদের অফিস খুলবে হচ্ছে বিশ তারিখ থেকে, বিশ তারিখ থেকে অফিস পুরোদমে খুলবে শুক্রবার থেকে। তো শুক্রবার কিনা আমার খেয়াল নাই, বিশ তারিখ এটা কনফার্ম থাকেন, বিশ তারিখ থেকে অফিস খুলছে। তো আপনারা যারা জমা দিতে চান, যাদের পুলিশ ক্লিয়ারেন্স এখন রেডি হয় নাই, তারা প্রয়োজনে পাসপোর্ট আর ছবিটা গিয়ে দিয়ে জমাটা দিয়ে আসবেন, যেন আমরা কাজগুলি আগে রাখতে পারি। আর পুলিশ ক্লিয়ারেন্সটা হলে তখন আপনি কুরিয়ার করে পাঠিয়ে দিলেও হবে। আর পেমেন্টটা যেভাবে করবেন, অনেকেই বলতে বলেন যে ভাই আমি ডকুমেন্ট কি দিব।
আপনি পেমেন্ট করবেন আমার ব্যাংক অ্যাকাউন্টে, কোনো হ্যান্ড ক্যাশ দেওয়ার দরকার নাই। আমার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করবেন, আমি এখান থেকে এটা দেখতে পারবো যে আপনি পেমেন্ট পেয়েছি কিনা। আমি কনফার্ম করলে অফিসে সেই চেক স্লিপটা নিয়ে গেলে, ব্যাংকের স্লিপটা কিন্তু অনেক বড় একটা এভিডেন্স, সেটা নিয়ে গেলে এই স্লিপের উপরেই হচ্ছে আপনাকে একটা মানি রিসিপ্ট দিয়ে দিবে, ঠিক আছে? তো তখন আপনার কাছে এভিডেন্স দুইটা হয়ে যাবে টাকার, যে ব্যাংকে জমা হয়েছে এবং এই ব্যাংক স্লিপও আছে, যে আমাদের অফিসের সিল সহ হচ্ছে আমাদের মানি রিসিপ্টও আছে। তো এরপরেও যাদের বিশ্বাস করতে সমস্যা হয়, কষ্ট হয়, আসার দরকার নাই। কারণ আমি এখানে যাদেরকে রিফান্ড করছি, যাদের কোনো ডকুমেন্টই ছিল না, কোনো ডকুমেন্টই ছিল না, শুধু ব্যাংকে টাকা পাঠাইছে, কোনো স্ট্যাম্প নাই, চেক নাই, তারাও টাকা পেয়ে গেছে, ঠিক আছে? যদি ওই ভাইরা থাকেন, আমি নাম বলছি না, ওই ভাইরা থাকেন, ভিডিও নিচে কমেন্ট করে জানাই দেন আপনারা পাইছেন কিনা। যাদের কোনো ডকুমেন্টই নেই তাদেরটা আমি আগে দিয়েছি, যত আগে পারছি। তো যদি বিশ্বাস থাকে আইসেন, নাহলে আসার দরকার নাই। তো কালকে এখানে ঈদ, তো আশা করি আপনি যখন এই ভিডিওটা দেখছেন হয়তো আমার ঈদের কিছুটা ব্যস্ততা হলেও আছে, বাংলাদেশের মতো ঈদের আনন্দ দুনিয়ার আর কোথাও হয় না। তো সবার ঈদ ভালো কাটুক পরিবারের সাথে, এ দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আহ তো ঈদের দুইটা তিনটা দিন আশা করি আপনারা ঘন ঘন ফোন দেওয়া, এটা কি ওইটা কি এসব না করে একটু নিজেরাও আনন্দ করেন, আমাকে একটু রিল্যাক্স থাকতে দেন। তো আজকের মতো রাশিয়া থেকে ঈদের আগের দিন বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।